মহারাষ্ট্র, দিল্লি, হরিয়ানা, জম্মু কাশ্মীরের পর এবার টার্গেট পশ্চিমবঙ্গ। আপনারা প্রত্যেকেই বুঝতে পারছেন কোন রাজনৈতিক দলের কথা আমরা বলছি। বর্তমানে ভারত সরকারের ক্ষমতাধীন, ভারত সরকার পরিচালনাধীন, কেন্দ্রীয় সরকারের অধীনে থাকা সেই ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপির কথা আমরা বলছি, যাদের এবারের টার্গেট কিন্তু পশ্চিমবঙ্গ। যদিও তার আগেই বিহারে বিধানসভা নির্বাচন হবে, কিন্তু সেখানে বিজেপি জিতবে সেটা কিন্তু ধরে নেওয়া যায়। তাহলে পশ্চিমবঙ্গে বিজেপির এখনও পর্যন্ত ক্ষমতায় না আসা এবং পুনরায় ক্ষমতায় আসার একটা চিন্তাভাবনা নিয়ে তৃণমূল কংগ্রেসের এখানে অপ্রতিদ্বন্দ্বী হয়ে ওঠার যে আশ্বাস, ভরসা, আত্মবিশ্বাস সব মিলিয়ে কিন্তু এবারের নির্বাচন দ্বিমুখী হতে চলেছে পশ্চিমবঙ্গের রাজ্য জুড়ে। একদিকে থাকছে বর্তমান শাসক দল, গতবারের মতন জয়ী, দু হাজার এগারো সাল থেকে জয়ী হয়ে আসা, এই নিয়ে চতুর্থবারের জন্য তারা কি সরকার গঠন করতে পারবে, নাকি বিজেপি এবারে নতুন করে সরকার ক্ষমতায় আসতে পারে? কেননা দিল্লি থেকে কিন্তু এই সমীকরণ পুরোপুরি চেঞ্জ হয়ে গিয়েছে। দিল্লিতে বিজেপি জয়লাভের পর থেকেই কিন্তু রাজ্য রাজনীতির পাশাপাশি কেন্দ্রীয় রাজনীতি কিন্তু নড়ে চড়ে বসেছে। দিল্লিতে আম আদমি পার্টিকে হারিয়ে যেভাবে সাতাশ বছর পর বিজেপি তাদের স্বপ্ন পূরণ করেছে, তাদের ক্ষমতা এখানে নতুন করে প্রতিষ্ঠিত করতে পেরেছে, ঠিক একইভাবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও তেমনটা ঘটে যাওয়ার কিন্তু সম্ভাবনা দিল্লির রেজাল্টের পর থেকেই সম্ভাবনা সত্তর শতাংশ বেড়ে গিয়েছে, যা কিন্তু তৃণমূল কংগ্রেসের অন্দরে অনেকটা ভীতির সঞ্চার করছে। এই নিয়ে রাজ্যে বর্তমান শাসক দল তৃণমূল কংগ্রেস, আবার বিরোধী দল বিজেপি সকলেই উঠে পড়ে লেগেছে। একদিকে তৃণমূল কংগ্রেসের আভ্যন্তরীণ যে দ্বন্দ্ব বা আভ্যন্তরীণ কলহ বা আভ্যন্তরীণ দুর্বলতা, আভ্যন্তরীণ ভয় ভীতি, সেগুলো যেমন একদিকে নাড়াচাড়া দিচ্ছে, অপরদিকে একেবারে হেরে যাওয়ার মতন একটা পরিস্থিতি থেকে বিজেপি কিন্তু আবারও ঘুরে দাঁড়াচ্ছে। বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ, বিভিন্ন বিশেষজ্ঞদের মন্তব্য থেকে কিন্তু সেরকমই একটা আভাস, সেরকমই একটা আশ্বাস দেখা যাচ্ছে বিরোধী দলের মধ্যে। তাহলে এখন স্বাভাবিকভাবেই প্রশ্ন আসছে যে তৃণমূল কংগ্রেস এখানে জয়ী হয়ে পূর্বেকার ন্যায় এবারেও মুখ্যমন্ত্রীর আসন অলঙ্কৃত করতে পারবে, নাকি বিজেপি তারা এখানে নতুন করে সরকার গঠন করতে পারবে? ইতিমধ্যে রাজ্যে নতুন একটা দল বা রাজনৈতিক দল গড়ে ওঠার একটা পরিকল্পনা, আভ্যন্তরীণ সময়সূচি এবং বিশেষভাবে উদ্যোগ যে এসেছিল সেটা কিন্তু আপাতত স্থগিত হয়ে যাওয়ার পথেই এগোচ্ছে। প্রধান বিরোধী দল বিজেপি যেভাবে ধীরে ধীরে উঠে পড়ে আসছে, সেদিক থেকে দেখতে গেলে কিন্তু দিল্লিতে ছয় থেকে যেভাবে আটচল্লিশে গিয়েছে, আমাদের পশ্চিমবঙ্গেও সাতাত্তর থেকে সেটা একশো সাতাত্তর যে চলে যাবে না, সেটা কিন্তু আর আশ্চর্য হওয়ার বিষয় কিন্তু নয়।
যদিও এখনও সময় রয়েছে তৃণমূলের হাতে, যদিও এখনও সময় রয়েছে বিরোধী দল বিজেপির হাতে। উভয়ই কিন্তু চাইলে এখনও নড়ে চড়ে বসতে পারে, কেননা রাজনীতির ময়দানে এখানেও একটা বছর মানে কিন্তু অনেকটা অনেকটাই সময়, রাজনৈতিক সমীকরণ কিন্তু অনেকটাই পরিবর্তিত হতে পারে। আর এই সমস্ত চিন্তাভাবনা থেকেই কিন্তু বিভিন্ন প্রশ্ন উঠে আসছে যে আগামী দিনে বিজেপি ক্ষমতায় আসবে নাকি গত তিনবারের ন্যায় এবারেও তৃণমূল কংগ্রেসই তাদের ক্ষমতা ধরে রাখতে পারবে। অর্থাৎ পরিবর্তন নাকি প্রত্যাবর্তন, একদিকে ক্ষমতা ধরে রাখার লড়াই নাকি অপরদিকে নতুন করে ক্ষমতা প্রতিষ্ঠার লড়াই, এটাই এখন সবথেকে বড় প্রশ্ন হয়ে আসছে। আর সেই কারণেই সেই প্রশ্নকে মাথায় রেখেই সেই সকল প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্যই কিন্তু আমরা বিভিন্ন এপিসোডের মাধ্যমে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ কোন জেলায় কোন দল কটি আসন পেতে পারে সেগুলো এক একটা পার্টে এক একটা জেলা ধরে ধরে আমরা আলোচনা করছিলাম। তবে আজকের এপিসোডে পার্টিকুলার কোনো একটা জেলা নিয়ে আমরা আলোচনা করব না, আমরা আলোচনা করব সমগ্র পশ্চিমবঙ্গ রাজ্যের তেইশটা জেলার মোট দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের একটা সমীক্ষা। আমরা সপ্তদশতম পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশকে সামনে রেখে কিছু সম্ভাব্য ফলাফল, কিছু সম্ভাব্য সমীক্ষা, কিছু সম্ভাব্য ওপিনিয়ন পোল আপনাদের সামনে তুলে ধরার জন্য আজকের এপিসোডের আয়োজন করেছি। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা একটু ধৈর্য সহকারে একটু আগ্রহ ভরে এই এপিসোডটা পুরোপুরি দেখুন। আশা করছি এর দ্বারা আপনারা অনেকগুলো বিষয় কিন্তু জানতে পারবেন। আসুন বিস্তারিত আলোচনায় আমরা চলে যাই। প্রথমেই যে জেলাটির দিকে আমরা চোখ রাখবো সেটি হলো পশ্চিমবঙ্গের একদম উত্তরবঙ্গ থেকে আমরা আলোচনা শুরু করছি, শেষ করব দক্ষিণবঙ্গে এসে, তার মাঝে আমরা রাঢ়বঙ্গ আলোচনা করে নেব। তো উত্তরবঙ্গের প্রথম যে জেলা, যেটা পশ্চিমবঙ্গের প্রথম জেলা হিসেবেই পরিগণিত করা হয় মোট তেইশটি জেলার মধ্যে, সেই কোচবিহার জেলা নিয়ে আমরা প্রথমেই কথা বলতে চলেছি। কোচবিহার জেলায় আমরা দেখতে পাচ্ছি যে মোট বিধানসভা আসন রয়েছে নয়টি। তবে এই নয়টির মধ্যে সমীক্ষা যেটা বলছে যে আমরা আগে থেকেও জানি যে উত্তরবঙ্গ কিন্তু অ্যাকচুয়াল বিজেপির দখলে, সেখানে গোর্খাল্যান্ড রয়েছে দ্বিতীয় স্থানে, তারপরে যদি একটা দল থাকে সেটা বর্তমান রাজ্য সরকার বা রাজ্যের শাসনাধীন সরকার তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক দল। তাহলে সেদিক থেকে বলতে গেলে কিন্তু উত্তরবঙ্গে কোচবিহার জেলায় যে নয়টি বিধানসভা আসন রয়েছে সেখানে তৃণমূল কংগ্রেস কিন্তু খুব বেশি হলে তিনটে আসন পেতে পারে, বাকি আসনগুলো চলে যেতে পারে কিন্তু বিজেপির খাতায়। অর্থাৎ বিজেপি এখানে এই জেলায় জয়ী হওয়ার সম্ভাবনাই বেশি রয়েছে। তবে বাকি যে রাজনৈতিক দলগুলো রয়েছে, অর্থাৎ সিপিএম, যদিও সিপিএম বর্তমানে বিভিন্ন তরুণ তরুণীদেরকে নতুন নতুন মুখ নিয়ে আসছেন সিপিএমের একদম হাই কমান্ডের আসনে, কিন্তু তথাপি এখনও পর্যন্ত সিপিএমের মন জয় করতে, মানুষের বা সাধারণ জনগণের বা ভোটারদের মন জয় করতে এখনও অনেক দূর বা অনেক পথ পাড়ি দিতে হবে।
সেহেতু এখনও পর্যন্ত সিপিএম কিন্তু দু হাজার চব্বিশের অষ্টাদশতম লোকসভা নির্বাচনে বিয়াল্লিশটা লোকসভা আসনের ন্যায় এবারের দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে কোচবিহার জেলার নটি বিধানসভা আসনেও তারা কিন্তু জিরো হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি রয়েছে। অপরদিকে কংগ্রেস, রাহুল গান্ধী অন্যান্য রাজ্যে, পাঞ্জাবেই বলুন, সেটা ঝাড়খণ্ডেই বলুন, সেখানে ভালো র্যাঙ্ক করছে ঠিকই, কিন্তু ওয়েস্ট বেঙ্গলে এখনও পর্যন্ত সেই অধীর চৌধুরীর যে প্রভাব সেটা কিন্তু এখন অনেকটাই ধীরে ধীরে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে যেভাবে হারিয়ে গিয়েছে সেই জায়গা থেকে উঠে আসা সম্ভব নয়। স্বাভাবিকভাবেই কিন্তু কংগ্রেস আপাতত দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে জিরোই থাকছে কোচবিহার জেলায়। আর অন্যান্য দল যারা, বিভিন্ন রাজনৈতিক দল যারা রয়েছেন, ততটা সামনের সারিতে এসে লড়াই করতে পারবে না, তারা কিন্তু এখানে খাতাও খুলতে পারবে না। মূলত পশ্চিমবঙ্গে আমরা দ্বিমুখী লড়াইয়ের কথা বলছি, যার একদিকে রয়েছে শাসক দল তৃণমূল কংগ্রেস, অপরদিকে প্রধান বিরোধী দল হিসেবে থাকছে বিজেপি। কিন্তু লড়াই কিন্তু হবে ভোটের ময়দানে চতুর্মুখী, কেননা সামনের সারিতে দাঁড়িয়ে ভোটের ময়দানে যুদ্ধ করতে নামছে তৃণমূল, বিজেপির পাশাপাশি সিপিএম এবং সেই সঙ্গে কংগ্রেস। অর্থাৎ এক কথায় বলতে গেলে চতুর্মুখী, কিন্তু একটু বিশ্লেষণ করে বলতে গেলে দ্বিমুখী। বিষয়টা আশা করি ক্লিয়ার করতে পারলাম। চলে যাচ্ছি পরবর্তী জেলা আলিপুরদুয়ার জেলা, যেখানে মোট বিধানসভা আসন রয়েছে পাঁচটি। তবে এই পাঁচটি বিধানসভা আসনের মধ্যে পূর্বের কোচবিহার জেলার ন্যায় এখানেও তৃণমূল কংগ্রেসের পরাজয় কিন্তু নিশ্চিত, কেননা এটাও উত্তরবঙ্গের মধ্যেই পড়ছে। স্বাভাবিকভাবেই এখানে পাঁচটি বিধানসভা আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস খুব বেশি হলে একটি আসন পেতে পারে, বাকি আসনগুলো পাওয়ার সম্ভাবনা রয়েছে বিজেপির। অপরদিকে সিপিএম, কংগ্রেস, অন্যান্য রাজনৈতিক দলগুলো এখানে অংশগ্রহণই করবে, লড়বে, কিন্তু খাতা খুলতে পারবে না। পরবর্তী জেলায় আসি জলপাইগুড়ি জেলা, যেখানে রাজ্যের মোট দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে সাতটি বিধানসভা আসন রয়েছে। এই সাতটি বিধানসভা আসনের মধ্যে কিন্তু তৃণমূল কংগ্রেস এখানে ভালো র্যাঙ্ক করতে চলেছে। এখানে তৃণমূল কংগ্রেস চারটি আসনে এগিয়ে থাকার সম্ভাবনাই বেশি রয়েছে, অর্থাৎ তৃণমূল কংগ্রেস জলপাইগুড়ি জেলায় জয়ী হবে। সেদিক থেকে বিজেপি কিন্তু পিছিয়ে থাকছে, তাদের পরাজয় ঘটছে, তবে লড়াই হাড্ডাহাড্ডি হচ্ছে চার তিনের ব্যবধানে। তৃণমূল কংগ্রেস চারটি আসন, বিজেপি তিনটি আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। সিপিএম, কংগ্রেস, অন্যান্য দল রাজনীতির ময়দানে নেমে, ভোটের লড়াইয়ে নেমে তারা লড়বে, কিছু ভোট পাবেও, কিন্তু আসন জয় করার মতো ভোট কিন্তু তাদের ঝুড়িতে আসবে না। চলে যাব পশ্চিমবঙ্গের অন্যতম একটি জেলা উত্তরবঙ্গের কালিম্পং জেলা, যা মাত্র একটি বিধানসভা আসন নিয়ে গঠিত এবং এই একটি বিধানসভা আসনের জন্যই কিন্তু তৃণমূল আর বিজেপির মধ্যে এখানে লড়াইটা খুব জোরদার হবে। কিন্তু শেষ পর্যন্ত বিজেপির জয়লাভের সম্ভাবনাই বেশি, তৃণমূল কিন্তু এখানে লাভ করতে পারবে না। অপরদিকে সিপিএম, কংগ্রেস, অন্যান্য দলের কথা এখানে বলে কোনো লাভ নেই।
চলে যাব পরবর্তী জেলা, উত্তরবঙ্গের দার্জিলিং জেলা, যা ট্যুরিস্ট স্পটের জন্য খুব বিখ্যাত। কিন্তু এখানে তৃণমূল কংগ্রেসের প্রভাব মোটেই নেই। এখানে হরকা বাহাদুর ছেত্রী, গোর্খাল্যান্ড এবং পাহাড়ি অঞ্চলের রাজনৈতিক দলগুলোই এখানে বিশেষ প্রভাব রয়েছে। কিন্তু এখানে বিজেপি একচেটিয়াভাবে নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা এবং ধরে রাখার ক্ষমতা রাখে। এবারেও তার ব্যতিক্রম ঘটবে না। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে দার্জিলিং জেলায় মোট পাঁচটি বিধানসভা আসনের মধ্যে পাঁচে পাঁচ অর্জন করে বিজেপি ফার্স্ট বয় হতে চলেছে। তৃণমূল কংগ্রেস সেই তুলনায় কিন্তু সিপিএম, কংগ্রেস অন্যান্যদের মতনই জিরো হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। কিন্তু লড়াই যদি একটু করে বা এখানে তৃণমূল কংগ্রেস যেভাবে উঠে পড়ে লেগেছে, সেক্ষেত্রে খুব বেশি হলে একটি আসন পেতে পারে, কিংবা এখানে জিরো হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি রয়েছে। পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর জেলাটা একটু চোখ রাখুন, যা নয়টি বিধানসভা আসন নিয়ে গঠিত। তবে এই নয়টি বিধানসভা আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস কিন্তু এখানে ভালো ফলাফল করার সম্ভাবনা দেখা যাচ্ছে। এখানে তৃণমূল কংগ্রেস নয়টির মধ্যে উত্তর দিনাজপুর জেলায় সাতটি আসনে জয়লাভের সম্ভাবনাই বেশি। সেদিক থেকে বিজেপি কিন্তু অনেকটাই পিছিয়ে থাকছে। নয়টির মধ্যে দুইটি বিধানসভা আসনে তারা পেয়ে কোনো রকমে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখছে। অর্থাৎ এই জেলায়, উত্তর দিনাজপুর জেলায় কিন্তু বিজেপি এখানে বিশেষ কিছু প্রভাব ফেলতে পারছে না, তাদের পরাজয়ই ঘটছে। তাদের দুটি আসন মিলতে পারে খুব বেশি হলে, আর tmc সেই তুলনায় কিন্তু সাতটি আসন পেতে পারে। অপরদিকে সিপিএম, কংগ্রেস, অন্যান্য দল খাতা খুলতে পারবে না। পরবর্তী জেলা দক্ষিণ দিনাজপুর জেলা, ছয়টি বিধানসভা আসনের মধ্যে এখানে tmc অর্থাৎ তৃণমূল কংগ্রেস চারটি আসন পেয়ে অনেকটা এগিয়ে থাকতে পারে। সেই তুলনায় বিজেপি কিন্তু মাত্র দুটি আসন পেয়ে অনেক অনেক দূরে থাকছে তৃণমূলের তুলনায়। অর্থাৎ তৃণমূল আর বিরোধী দল বিজেপির মধ্যে ব্যবধান কিন্তু অনেক বেশি থাকছে। সিপিএম, কংগ্রেস, অন্যান্য দল শূন্য শূন্য শূন্য। পশ্চিমবঙ্গের অন্যতম একটি জেলা হলো মালদা জেলা, যা বারোটি বিধানসভা আসন নিয়ে গঠিত। আর এই বারোটি বিধানসভা আসনের মধ্যে তৃণমূল আর বিজেপির মধ্যে এখানেই ডিস্ট্যান্সটা তৈরি হয়ে যাচ্ছে। তৃণমূল যেখানে নটি আসনে এগিয়ে থাকছে, সেই তুলনায় বিজেপি কিন্তু মাত্র তিনটি আসন পেয়ে তৃণমূলের তুলনায় অনেক দূরে অবস্থান করছে। অপরদিকে সিপিএম শূন্য, কংগ্রেস শূন্য, অন্যান্যরাও শূন্যই থাকছে। দেখুন, একদম চতুর্মুখী লড়াই হচ্ছে ঠিকই, কিন্তু লড়াই হচ্ছে মূলত স্কোর করছে কিন্তু মাত্র দুটি দলের মধ্যেই। অপরদিকে সিপিএম, কংগ্রেস, অন্যান্য দল কিন্তু এখানে বিশেষ কিছু প্রভাব বিস্তার করতে পারছে না। আসুন পরবর্তী জেলার দিকে চলে যাই, নদিয়া জেলা, যেখানে সতেরোটি বিধানসভা আসন রয়েছে। তবে এই সতেরোটি বিধানসভা আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস আটটি আসনে পিছিয়ে থাকছে। দেখুন, বিজেপি নটি আসন পেয়ে এগিয়ে থাকছে, অর্থাৎ এখানে নদিয়া জেলায় বিজেপি আর তৃণমূলের মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। সেই তুলনায় উনিশ বিশ হিসেবে এখানে যদি পার্থক্য হয় সেক্ষেত্রে বিশ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি বিজেপির, আর উনিশ হওয়ার সম্ভাবনাই বেশি দেখা যাচ্ছে তৃণমূলের দিক থেকে। অপরদিকে সিপিএম, কংগ্রেস অন্যান্যরা শূন্য শূন্য শূন্য, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের জয়লাভটা ঘটে মূলত দক্ষিণবঙ্গ এবং রাঢ়বঙ্গ এই দুটো অঞ্চলের মধ্যে, কিন্তু উত্তরবঙ্গে তৃণমূল কংগ্রেস কিন্তু মোটেই সেরকম প্রভাব বিস্তার করতে এখনও পারেনি। আর সেই জন্যেই তৃণমূল কংগ্রেসের র্যাঙ্কটা কিন্তু উত্তরবঙ্গের জন্যই চিন্তনীয় বিষয় হয়ে দাঁড়ায়। তাদের হারজিত কিন্তু উত্তরবঙ্গেরই একটা প্রধান ফ্যাক্টর হয়ে দাঁড়ায়। আসুন পরবর্তী জেলায় চোখ রাখি, উত্তর চব্বিশ পরগনা জেলা, যেখানে বিধানসভা আসন রয়েছে পশ্চিমবঙ্গের সব থেকে বেশি এই জেলায়। মোট তেত্রিশটা বিধানসভা আসন রয়েছে রাজ্যের মোট দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে। দেখে নেবো এখানে স্কোর কেমন হতে পারে আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে। সম্ভাব্য স্কোর যেটা দেখা যাচ্ছে যে এখানে তেত্রিশটা বিধানসভা আসনের মধ্যে উত্তর চব্বিশ পরগনা জেলায় তৃণমূল কংগ্রেস পেতে পারে মোট আঠাশটার মতন আসন। সেদিক থেকে বিজেপি কিন্তু মাত্র পাঁচটা আসন পেয়ে অনেকটাই পিছিয়ে থাকছে, গোহারানে হারতে চলেছে এই জেলায়। আর এই জেলার এই যে ডিস্ট্যান্স, এই জায়গা থেকেই কিন্তু তৃণমূল কংগ্রেস আর বিজেপির মধ্যে ব্যবধানটা সব থেকে বেশি বাড়িয়ে তুলছে। সিপিএম, কংগ্রেস অন্যান্যরা এখানে দেখুন তেত্রিশটা বিধানসভা আসনের মধ্যে একটা আসনও তারা খুলতে পারছে না। চলুন পরবর্তী জেলার দিকে লক্ষ্য রাখি, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা। এটি রাজ্যের দ্বিতীয় বৃহত্তম জেলা। এখানে বিধানসভা আসনের দিক থেকেও দ্বিতীয়। দেখুন একত্রিশটি বিধানসভা আসন রয়েছে, উত্তর চব্বিশ পরগনায় তেত্রিশটা আর দক্ষিণ চব্বিশ পরগনায় তার থেকে দুটি বিধানসভা আসন কম, তেত্রিশটি বিধানসভা আসন রয়েছে। দেখে নিই এখানে কীরকম স্কোর বলছে। আগামী ছাব্বিশে সম্ভাব্য স্কোর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে উনতিরিশে যেতে পারে, আর বিজেপি এখানে উত্তর চব্বিশ পরগনার তুলনায় আরও খারাপ, এখানে বিজেপি দুইয়ে স্কোর করতে পারে, অর্থাৎ কোনো রকমের নিজেদের খাতা খুলতে পারে। এখানেও কিন্তু এই উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এই দুটো জেলাই কিন্তু তৃণমূল কংগ্রেসের একটি শক্তপোক্ত মজবুত ঘাঁটি। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং সেই সঙ্গে মুর্শিদাবাদ, এই তিনটি জেলায়, পাশাপাশি পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, এই জেলাগুলোতে যদি তৃণমূল কংগ্রেস ভালো স্কোর করতে পারে, এই জেলাগুলো যার হাতে থাকবে সেই হবে কিন্তু রাজ্যের শাসন ক্ষমতার অধিকারী। এরকমই কিন্তু একটা সমীক্ষা বলে। যেমন আমাদের সমগ্র ভারতবর্ষের মধ্যে উত্তরপ্রদেশে বিধানসভা আসন, লোকসভা আসন দুদিক থেকেই বেশি, সে কারণে কিন্তু প্রতিটি রাজনৈতিক দলের কেন্দ্রীয় সরকার গঠন করতে গেলে ওই রাজ্যের প্রতি প্রত্যেকের দৃষ্টি থাকে। ঠিক একইভাবে আমাদের পশ্চিমবঙ্গ উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এই দুটো জেলা এবং সে সঙ্গে মুর্শিদাবাদ রয়েছে, সে সঙ্গে পূর্ব মেদিনীপুর রয়েছে, পশ্চিম মেদিনীপুর রয়েছে, ওই যে জেলাগুলো এবং তার মধ্যে প্রথমেই থাকছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এগুলোর ভালো র্যাঙ্ক যে রাজ্য বা যে দল, রাজনৈতিক দল করতে পারে সেই কিন্তু ক্ষমতায় আসার সম্ভাবনা বেড়ে যায়।
আর এই জায়গাতেই কিন্তু তৃণমূল কংগ্রেস খুব ভালো র্যাঙ্ক করে রয়েছেন বর্তমানে। দক্ষিণ চব্বিশ পরগনায় মোট একত্রিশটি বিধানসভা আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস উনত্রিশটি আসনে, বিজেপি কিন্তু সেই তুলনায় দেখুন অনেকটাই পিছিয়ে রয়েছে। এই জায়গাতেই কিন্তু মানে এই দুটো জেলাতেই কিন্তু তৃণমূল আর বিজেপির মধ্যে ব্যবধানটা বাড়িয়ে তুলছে। কিন্তু দুঃখের বিষয়, সিপিএম, কংগ্রেস, অন্যান্য রাজনৈতিক দলগুলি এখানে তেত্রিশটি বিধানসভা আসনে একত্রিশটি বিধানসভা আসন, কোনো বিধানসভা আসনেই দেখুন একটাও আসন অর্জন করতে পারছে না। তাহলে কি তারা ভোট পায়নি? নিশ্চয়ই পাচ্ছে, কিন্তু আসন জয় করার জন্য যে যতটা ভোট দরকার সেই ভোট তারা অর্জন করতে পারছে না, অর্থাৎ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারছে না, যে কারণে তারা কিন্তু এখানে একটি আসনও পাচ্ছে না। বেশ, কলকাতা জেলাটা একটু লক্ষ্য করুন। কলকাতায় এগারোটি বিধানসভা আসন রয়েছে এবং এই এগারোটি বিধানসভা আসনের মধ্যে দশটা বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেসের জয়লাভের সম্ভাবনা বেশি দেখা যাচ্ছে। সেই তুলনায় বিজেপি জোর একটা আসনে জয়লাভ করতে পারে এবং সেই আসনটা কি বলুন তো, জোড়াসাঁকো হতে পারে। জোড়াসাঁকোতে বিজেপি জয়লাভ করতেও পারে, যদি করে তো ওই বিধানসভা আসনেই করবে, নতুবা এগারোয় এগারো অর্জন করে ফেললেও যদি তৃণমূল করে ফেলে তাহলেও কিন্তু সেটা আশ্চর্য বিষয় হবে না, কেননা কলকাতা কিন্তু তৃণমূল কংগ্রেসের একচেটিয়া মজবুত ঘাঁটি, শক্তপোক্ত মজবুত ঘাঁটি যেটাই বলুন সেটাই কিন্তু এখানে মেলে। সিপিএম, কংগ্রেস, অন্যান্যরা এখানে খাতা খুলতে পারছে না। পরবর্তী জেলা দেখুন হাওড়া জেলা, মোট ষোলোটি বিধানসভা আসন রয়েছে এবং ষোলোটি বিধানসভা আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস কিন্তু এখানেও অনেক এগিয়ে থাকছে, চোদ্দোটি আসনে এগিয়ে থাকার সম্ভাবনা বেশি। সেই তুলনায় বিজেপি কিন্তু খুব বেশি হলে দুটি আসনের মতো পেতে পারে এবং এই দুটি আসন হলো বালি এবং উত্তর হাওড়া বিধানসভা আসন। পরবর্তী যেগুলো থাকছে সিপিএম, কংগ্রেস, অন্যান্য রাজনৈতিক দলগুলো এখানে বিশেষ কোনো প্রভাব বিস্তার করতে পারছে না। হুগলি জেলাটা একটু চোখ রাখুন। হুগলি জেলায় মোট বিধানসভা আসন রয়েছে কতগুলো? আঠেরোটা, এবং এই আঠেরোটার মধ্যে তৃণমূল কংগ্রেস আর বিজেপির মধ্যে লড়াইটা কিন্তু এখানে জোরদার হবে। উত্তর এখানে তৃণমূল কংগ্রেস এগারোটার মতো আসন পেতে পারে, সেই তুলনায় বিজেপি সাতটা, অর্থাৎ এখানে স্কোরের ডিস্ট্যান্স অনেকটাই রয়েছে কিন্তু ততটা নয়। এখানে সাত থেকে সেটা নয়ও হয়ে যেতে পারে, আবার এগারো থেকে সেটা তেরোও হয়ে যেতে পারে। কিন্তু সিপিএম, কংগ্রেস, অন্যান্যরা যে তৃণমূল কংগ্রেসের ভোট কাটা গেলে সেটা বিজেপির অন্দরে যাবে এবং বিজেপির ভোট কাটা গেলে সেটা তৃণমূলের অন্দরে যাবে। তার মানে যে সেই ভোটগুলো যে সিপিএম কংগ্রেসের মধ্যে বিলিবন্টন হবে এমনটা নয়, এখানে দ্বিমুখী লড়াই কিন্তু হবে। পরবর্তী জেলা হলো পূর্ব মেদিনীপুর জেলা। ষোলোটি বিধানসভা আসন নিয়ে গঠিত এই পূর্ব মেদিনীপুর জেলায় তৃণমূল কংগ্রেস দশটি বিধানসভা আসনে এগিয়ে থাকতে পারে ষোলোটির মধ্যে। অপরদিকে বিজেপি পেতে পারে ছটি আসন, আর সিপিএম, কংগ্রেস অন্যান্যরা খাতা খুলতে পারবে না। অর্থাৎ বিজেপি কিন্তু এই পূর্ব মেদিনীপুর জেলায় অনেকটাই পিছিয়ে থাকছে। যদি এটা শুভেন্দু অধিকারীর বিশেষ প্রভাব রয়েছে, কিন্তু তথাপি এখানে বিজেপির একটু হলেও পরাজয় ঘটতে পারে, একটু হলেও বললে ভুল হবে, বিজেপি কিন্তু এখানে পরাজয় হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি রয়েছে। তথাপি দেখা যাক, এখনও পর্যন্ত সময় রয়েছে, পরিবর্তন কিছু হয় কি না।
পরবর্তী জেলা পশ্চিম মেদিনীপুর জেলা, যা উনিশটি বিধানসভা আসন নিয়ে গঠিত। তবে এই উনিশটি বিধানসভা আসনে কিন্তু তৃণমূল কংগ্রেসের র্যাঙ্ক ভালো রয়েছে, পনেরোটায় এগিয়ে থাকছে তৃণমূল। অপরদিকে বিজেপি চারটি বিধানসভা আসন পেতে পারে, তার মধ্যে ঘাটালা রয়েছে, যদিও ঘাটালে হাজারেরও কম ভোটে বিজেপি জয়ী হয়েছে। সেই সঙ্গে পিংলা রয়েছে, খড়গপুর রয়েছে, এগুলোতে কিন্তু বিজেপি জয়লাভের সম্ভাবনা বেশি রয়েছে। সিপিএম জিরো থাকবে, কংগ্রেস জিরো থাকবে, অন্যান্যরাও জিরোই থাকবে। ঝাড়গ্রাম জেলাটা একটু লক্ষ্য করুন। ঝাড়গ্রামে মোট বিধানসভা আসন রয়েছে চারটি। তবে সেই চারটি বিধানসভা আসনের মধ্যে চারটে চারই অর্জন করতে চলেছে তৃণমূল কংগ্রেস, ফার্স্ট বয় হতে চলেছে। বিজেপি কিন্তু এখানে একটি আসনও পাবে না, সেটা কিন্তু আপনারা লিখে রাখতে পারেন। ঝাড়গ্রামে তাদের আসন পাওয়ার সম্ভাবনা খুবই খুবই কম। সিপিএম, কংগ্রেস, অন্যান্য দলগুলো এখানে জিরোই থাকবে। বিজেপিরও অবস্থা কিন্তু জিরোই হয়ে যাবে। পুরুলিয়া জেলা, এখানে বিজেপির কিন্তু বিশেষ প্রভাব রয়েছে। আগে এটা সিপিএমের শক্তপোক্ত মজবুত ঘাঁটি ছিল, সিপিএমের একচেটিয়া আধিপত্য ছিল, কিন্তু সেই জায়গা থেকে তৃণমূল কংগ্রেস ছিনিয়ে নেয়। কিন্তু বর্তমানে পুরুলিয়ার মানুষ তৃণমূলকে কিন্তু মোটেই আভ্যন্তরীণ বা অন্তর বা আন্তরিকভাবে চায়নি, তারা কিন্তু শেষ পর্যন্ত বিজেপির উপর ভরসা রাখছে। এবং এবারেও নয়টি বিধানসভা আসন নিয়ে গঠিত পুরুলিয়া জেলার মানুষ কিন্তু তৃণমূল কংগ্রেসকে মোট চারটে আসনের মতো খুব বেশি হলে দিতে পারে। সেদিক থেকে বিজেপিকে কিন্তু পাঁচটা আসন দিতে পারে। উনিশ বিশের পার্থক্য হবে, হাড্ডাহাড্ডির লড়াই হবে, কিন্তু শেষ পর্যন্ত বিজেপির জয়লাভের সম্ভাবনাই কিন্তু এখানে বেশি দেখা যাচ্ছে। পরবর্তী জেলা বাঁকুড়া, মোট বিধানসভা আসন রয়েছে বারোটি এবং এই বারোটি বিধানসভা আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস এখানে অনেকটা পিছিয়ে থাকছে। চারটে আসন পেয়ে তাদের পিছিয়ে থাকার সম্ভাবনা বেশি। সেই তুলনায় বিজেপি কিন্তু আটটি আসন পেয়ে এগিয়ে থাকতে পারে। সিপিএম, কংগ্রেস, অন্যান্যরা শূন্য শূন্য শূন্য। পূর্ব বর্ধমান জেলা, যেখানে মোট বিধানসভা আসন রয়েছে ষোলোটি এবং এই ষোলোটি বিধানসভা আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস তেরোটি আসনে এগিয়ে থাকতে পারে, বিজেপি পেতে পারে তিনটি আসন, আর সিপিএম, কংগ্রেস, অন্যান্যরা শূন্য থাকবে। তৃণমূল কংগ্রেস কিন্তু এখানে পূর্ব বর্ধমান জেলায় নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা করতে সক্ষম হবে, ধরে রাখতে সক্ষম হবে। বিজেপি কিন্তু এখানে অনেকটা পিছিয়ে থাকছে, মাত্র তিনটি আসনে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখছে। পশ্চিম বর্ধমান জেলা একটি গুরুত্বপূর্ণ জেলা সমগ্র পশ্চিমবঙ্গের মধ্যে, যেখানে নয়টি বিধানসভা আসন রয়েছে। তবে এই নয়টি বিধানসভাকে কেন্দ্র করে তৃণমূল এবং বিজেপির মধ্যে দ্বিমুখী লড়াই হবে এবং এই দ্বিপাক্ষিক লড়াইয়ে তৃণমূল কংগ্রেসেরই কিন্তু শেষ পর্যন্ত জয়লাভের সম্ভাবনাই বেশি রয়েছে, নয়টির মধ্যে পাঁচটি আসন পেয়ে। সেই তুলনায় বিজেপি কিন্তু অনেকটাই পিছিয়ে থাকবে, তারা নয়টির মধ্যে চারটি আসন পেয়ে এখানে হাড্ডাহাড্ডি লড়াইয়ে দ্বিতীয় স্থান পেতে চলেছে।
বীরভূম জেলাটা একটু লক্ষ্য করুন, মোট বিধানসভা আসন রয়েছে এগারোটি। এই বীরভূম জেলা যা রাঢ়বঙ্গের অন্তর্গত, এই বীরভূম জেলায় এগারোটির মধ্যে আটটি আসনে তৃণমূলের জয়লাভের সম্ভাবনা বেশি, কেননা এখানে অনুব্রত মণ্ডলের যে জনপ্রিয়তা, প্রভাব, ক্ষমতা সমস্ত কিছু কিন্তু এখানে বীরভূম জেলাকে তৃণমূল কংগ্রেসের আওতায় আনতে বিশেষভাবে সাহায্য করবে। অপরদিকে বিজেপি, যেখানে সৌমিত্র খাঁ এখানে ততটা কিন্তু অনুব্রত মণ্ডলের মতো প্রভাব বিস্তার করে উঠতে পারেননি। কখনো কখনো তৃণমূল কংগ্রেসে তার যোগদানেরও জল্পনা কল্পনা উঠে এসেছে। স্বাভাবিকভাবেই কিন্তু বিজেপি এখানে ততটা শক্তপোক্তভাবে গড়ে উঠতে পারেনি এখনও পর্যন্ত। স্বাভাবিকভাবেই এই পদ্ধতি যদি চলতে থাকে তাহলে আগামী দু হাজার ছাব্বিশের সপ্তদশতম বিধানসভা নির্বাচনে বিজেপির পরাজয় কিন্তু নিশ্চিত। এবং সেদিক থেকে দেখতে গেলে এগারোটি বিধানসভা আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস আটটি আসন এগিয়ে থাকতে পারে এবং বিজেপি সেই তুলনায় তিনটি আসন পেয়ে অনেকটাই পিছিয়ে থাকতে চলেছে। সিপিএম, কংগ্রেস অন্যান্যদের কথা বলে নাম নেই, তারা শূন্যই থাকবে। এই নিয়ে আমরা দেখুন টোটাল দুশো চুরানব্বইটি বিধানসভা আসন নিয়ে আলোচনা করে ফেললাম সমগ্র রাজ্যে মোট তেইশটি জেলার। এবং এই তেইশটি জেলাকে যদি একসঙ্গে মোট দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের একসঙ্গে সমীক্ষা দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একশো নটার মতন আসন পেতে পারে দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস। যদিও এটা কিন্তু গতবারের তুলনায় অনেকটাই কম, তবে সেই কম হওয়ার সম্ভাবনাই বেশি রয়েছে। যদিও পশ্চিমবঙ্গে বিজেপির পরিস্থিতি ততটা ভালো নয়, কিন্তু দিল্লিতেও কিন্তু বিজেপির অস্তিত্ব একেবারেই ছিলই না। সেখানে সত্তরের মধ্যে ছয় ছিল, আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে দু হাজার একুশে দুশো চুরানব্বইয়ের মধ্যে সাতাত্তরে ছিল। তাহলে এখন কি হবে? আপাতত যে সমীক্ষা দেখা যাচ্ছে এখনও পর্যন্ত, যে বিভিন্ন বিশেষজ্ঞদের মন্তব্য থেকে, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্বদের অভিমত থেকে, সমীক্ষা থেকে যা দেখা যাচ্ছে সেটা কিন্তু তৃণমূল কংগ্রেস দুশো চুরানব্বই বিধানসভা আসনের মধ্যে একশো নয়, বিজেপি উননব্বই আর সিপিএম একটি আসন কোনো ক্রমে পেলেও পেতে পারে, এবং সেই বিধানসভা আসনটি হলো কালিম্পং। এই কালিম্পং জেলাতে তৃণমূল কংগ্রেস জিরো থাকবে, কিন্তু বিজেপি এখানে একটা আসন পেতে পারে। তবে এককালের সিপিএমের শক্তপোক্ত গড় এই কালিম্পং কিন্তু একটি আসন পেতে পারে, সে কারণে আমরা সিপিএমের জন্য একটি আসন আমরা স্কোর হিসেবে রেখেছি। অপরদিকে কংগ্রেস, সেটা ফারাক্কাতেই বলুন কিংবা রায়গঞ্জেই বলুন কিংবা মালদাতেই বলুন কিংবা মুর্শিদাবাদেই বলুন কিংবা বহরমপুরে, কোথাও কিন্তু একটি আসনও পাবে না, সেরকমই কিন্তু পরিস্থিতি দেখা যাচ্ছে। আর অন্যান্য দল জিরোই থাকবে। তো এটাই হলো আপাতত সমগ্র পশ্চিমবঙ্গের তেইশটি জেলার মোট দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের একটা পেজের মধ্যে সমীক্ষা।
এ ব্যাপারে আপনাদের অভিমত কী, বা এ ব্যাপারে আপনারা যদি বলেন যে না, তৃণমূল কংগ্রেস দুশো বেশি র্যাঙ্ক করবে কিংবা একশো নয় বরং একশো পঞ্চাশের মতো র্যাঙ্ক করতে পারে, বিজেপি পঞ্চাশের নিচে নেমে যেতে পারে, গতবারে সাতাত্তরে ছিল, নাকি পঞ্চাশের ওপরে থাকবে, নাকি একশোর ওপরে থাকবে, সিপিএম কি এই একটা মাত্র স্কোর করবে, একটি আসন পেয়ে খাতা খুলবে, নাকি তাদের আরও বেশি প্লাস হবে? অপরদিকে কংগ্রেস, তারা কি জিরোই থাকবে, নাকি তারা আরও বেশি মোটামুটি দুই থেকে তিনটে র্যাঙ্ক করতে পারে, তিনটে আসন পেতে পারে? অপরদিকে আদার অন্যান্য রাজনৈতিক দল বা নির্দল প্রার্থী যারা রয়েছেন তারা কি একটি করে বা কমপক্ষে একটা আসন হলেও পেতে পারেন? আপনাদের যদি এ ব্যাপারে কিছু অভিমত থাকে, নিশ্চয়ই বিপরীত চিন্তাভাবনা থাকতেই পারে। বিভিন্ন মতাদর্শের দর্শক বন্ধুরা আমাদের চ্যানেলে ভিজিট করছেন, আপনারা নিশ্চয়ই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আপনাদের জন্য কমেন্ট বক্স চব্বিশ ঘন্টায় ওপেন থাকছে। সেই সঙ্গে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আমাদেরকে উৎসাহিত করার জন্য, প্রয়োজনদের সাথে শেয়ার করতে পারেন এবং চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করবেন। রাজ্য রাজনীতির পাশাপাশি কেন্দ্র রাজনীতি এবং ইলেকশন সম্পর্কিত যাবতীয় আপডেট আপনারা এই চ্যানেলে পাবেন এবং আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।